আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's supreme kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে মুলা ভর্তা। শীতকালে গরম ভাতের সাথে এই মূলা ভর্তাটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই মজাদার ভর্তাটি করতে হয়। আজকে এই মূলা ভর্তা করার জন্য এখানে আমি হাফ কেজি ওজনের একটি মূলা নিয়েছি। মূলাটা এখন আমি ছিলে নিব। এই জন্য প্রথমে আমি মূলার এই আগার অংশটা কেটে নিচ্ছি। তারপর মূলার আমি এই গোড়ার অংশটাও এখন কেটে নিচ্ছি। পিলারের সাহায্যে মূলাটা এখন আমি ছিলে নিচ্ছি। মূলা শিলা হয়ে গেছে। মূলাটা গ্রেট করার সুবিধার জন্য এখন আমি মাঝখানটা কেটে দুভাগ করে নিলাম। গ্রেটারের এই মোটা অংশটা দিয়ে আমি মূলা গ্রেট করে নিব। এই যে দেখুন, মূলাটা আমি এরকম করে গ্রেট করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এভাবে করেই আমি পুরা মূলাটা গ্রেট করে নিব। মূলা গ্রেট করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন মূলাতে আমি পরিমাণ মতো লবণ মেখে 10 মিনিট রেস্টে রেখে দিব। এতে করে মূলার যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে সেটা আর থাকবে না। লবণ এখন হাতের সাহায্যে মূলাতে ভালো করে মেখে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। মূলাগুলোকে হাত দিয়ে এখন ভালো করে কষলে নিব। এই যে দেখুন, মূলা থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিগুলো ফেলে দিয়ে মূলাগুলোকে এখন আমি ট্যাপের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আজকের মূলা ভর্তা আমি রুই মাছ ভাজা দিয়ে করব। এই জন্যে এখানে আমি 5 টুকরা রুই মাছ লবণ হলুদ মেখে নিয়েছি। এখান থেকে 3 টুকরা নিয়ে আমি মূলা ভর্তা করব। মাছগুলো এখন আমি ভেজে নিব। ফিরে আসছি মাছগুলো ভেজে। মাছ ভেজে নিয়েছি। এই 3 টুকরা মাছের এখন আমি কাটা বেছে নিব। আর এই যে এখানে মূলাগুলোকে ভালো করে ধুয়ে পানি চিপে নিয়েছি। এগুলো আমি দেখাইনি। আমার চ্যানেলে টাকি মাছ দিয়ে মূলা ভর্তা, তারপরে চিংড়ি মাছ দিয়ে মূলা ভর্তার রেসিপি আছে, সেখানে কিভাবে ভালো করে ধুয়ে পানি চিপে নিতে হয় তার ভিডিও আছে। লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
এখানে ভর্তা করার জন্য স্বাদ মতো নিয়েছি পেঁয়াজ কুচি, নিজেদের স্বাদ মতো নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি সরিষার তেল, আর নিয়েছি ভাজা শুকনো মরিচ। এটা আমি মাছ ভাজার তেলেই ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারবেন। আর নিয়েছি স্বাদ মতো লবণ। মাছের কাঁটা বেছে ফিরে আসছি। মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। এই যে দেখুন, এখানে আর কোনো কাঁটা নেই। এখন ভর্তা করা শুরু করব। কাটা বাছা মাছগুলো এই প্লেটে নিয়ে নিলাম। এখানে নিয়েছি 6-7টি ভাজা শুকনো মরিচ। ভর্তায় যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালের পরিমাণটা নেবেন। স্বাদ মতো লবণ নিয়ে লবণ আর মরিচ হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। আজকের এই মূলা ভর্তাটা আমি রুই মাছ দিয়ে করছি। আপনারা যে কোনো ধরনের বড় মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই ভর্তাটা আপনারা করতে পারবেন। লবণ আর মরিচ ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি শুকনো মরিচের সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচ আর শুকনো মরিচ মিলিয়েও এই ভর্তাটা করতে পারেন। হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে যাতে পেঁয়াজের রসটা বের হয়ে আসে। মূলাগুলো এখন পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে মেখে নিব। আমার চ্যানেলে টাকি মাছ দিয়ে মুলা ভর্তা, চিংড়ি মাছ দিয়ে মুলা ভর্তা রেসিপি আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কাটা ছড়ানো মাছগুলো এখন পেঁয়াজ, মূলা, মরিচের সাথে ভালো করে মেখে নিব। সব কিছু এখন একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব যাতে পেঁয়াজের রস, মূলার রস মাছের সাথে একসাথে ভালো করে মিশে যায়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন তো ধনিয়া পাতার সিজন, একটু বেশি করেই দিবেন। আর মূলা ভর্তাতে ধনিয়া পাতা কুচি একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। দিচ্ছি ভর্তাতে নিজেদের স্বাদ অনুযায়ী সরিষার তেল। সরিষার তেল এখন ভর্তার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। ভর্তায় তেল, ঝাল, লবণ, ধনিয়া পাতা কুচি সব কিছুই আপনারা নিজেদের স্বাদ বুঝে দিবেন। ভর্তায় আরেকটু তেল লাগবে, দিয়ে দিচ্ছি। তেলটুকু এখন ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো হয়ে গেল রুই মাছ ভাজা দিয়ে মুলা ভর্তা। এই শীতে অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে একবার এই ভর্তাটা ট্রাই করবেন।
এই তো ঝটপট তৈরি হয়ে গেল গরম ভাতের সাথে পরিবেশনের জন্য রুই মাছ ভাজা দিয়ে মুলা ভর্তা। আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।